আমার খিচুড়ি রান্না শেষ বন্ধুরা। দেখেন বাইরে যেহেতু বৃষ্টি, সারাদিন বৃষ্টি ছিল, এই জন্যে আমি দুপুরবেলায় আজকে দেখেন খিচুড়ি রান্না করে ফেলছি। এখন চিন্তা করলাম খিচুড়ির সাথে আমার তো খিচুড়ির সাথে গরুর মাংস হলে অনেক ভালো হয় বন্ধুরা। তারপর আমি কী করলাম, গরুর মাংস সুন্দর করে দেখেন ধুয়ে টুয়ে তারপরে নিলাম, যে পেঁয়াজ কুচি দিতেছি বন্ধুরা। এখন এই সব কিছু বন্ধুরা দেখেন আমি বন্ধুরা কালকা থেকে বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি বলার মতো না। এই জন্য ভাবলাম আজকে দুপুরবেলা আমি গরুর মাংস আর খিচুড়ি রান্না করি। তারপরে বন্ধুরা কী করলাম, সব মশলাগুলো একে একে আমি সবগুলো একদম দিয়ে দিতেছি গরুর মাংসের মধ্যে। আর গরুর মাংসের মধ্যে বন্ধুরা অনেক মশলা দরকার বন্ধুরা। আর গরুর মাংসটা বন্ধুরা আমার অনেক পছন্দ, আর খিচুড়ি মানে হইলে তো আর কোনো কথাই নাই, অনেক ভালো লাগে। আর যেহেতু বৃষ্টি নামছে এই সময় গরুর মাংস দেওয়া আর খিচুড়ি দেওয়া অনেক ভালো লাগে বন্ধুরা আমার কাছে। আর আমি সবচেয়ে বেশি বন্ধুরা গরুর মাংসটাই পছন্দ করি, সব মানে মাংস চাইতে গরুর মাংসটাই। বন্ধুরা আমার কোন কোন বন্ধুরা আজকে গরুর মাংস আর বোনা খিচুড়ি রান্না করছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার প্রাণপ্রিয় কলেজের বন্ধুরা। বন্ধুরা আমি সব মশলাগুলো একে একে মাংসের সাথে মেখে নিতেছি একবারে, মানে আমি মানে মাখায়া মাংসটা বসাবো এই জন্যে। আর বন্ধুরা গরুর মাংসের মধ্যে একটু ঝাল ঝাল হইলে তো অনেক মজা লাগে। গরুর মাংস মানে একদম ঝাল ঝাল, মানে সব মশলা একদম পরিপূর্ণ হইলেই মাংসটা খুব টেস্ট লাগে বন্ধুরা। এই জন্য আমি সবগুলো একদম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই দেখেন কত সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা আপনারা সবাই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন আর লাইক মানে লাইক দিবেন, কমেন্ট করবেন আমার রান্নাগুলো কেমন হয়, আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও বলবেন, আর সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। সবাই সবাই শেয়ার করবেন বন্ধুরা আমার ভিডিওটা, আমার প্রাণপ্রিয় বন্ধুরা। বন্ধুরা সবাই বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন। বন্ধুরা দেখেন কত সুন্দরভাবে আমি মাংসটারে একদম সব মশলার সাথে মেখে নিচ্ছি। তারপরে আমি হাতটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি বন্ধুরা, যেহেতু আমি মাংসটারে সুন্দরভাবে মানে কষিয়ে নিব এই জন্য একটু পানিও দিয়ে দিচ্ছি। তারপরে আমি মাংসটা এখন চুলায় বসিয়ে দিব বন্ধুরা। বন্ধুরা আজকে আমি খুব সুন্দর করে মাংসটা রান্না করব, দেখেন আপনারা সবাই অনেক সুন্দর করে রান্না করব। তারপর বন্ধুরা আমি ভিডিওগুলো করছি রান্না করার সময় ভিডিওগুলো আমার মানে ডিলিট হয়ে গেছে একটু ভুলের কারণে বন্ধুরা, দেখাইতে পারিনি রান্নাটা শেষ পর্যন্ত। তারপরে বিকাল টাইমে সোনা চিন্তা বায়না করতেছে ফুচকা খাবে, চটপটি খাবে। তারপরে বন্ধুরা দেখেন আমি ফুচকা ভাজা শুরু করে দিছি। আর ফুচকাগুলো দেখেন কি সুন্দর ডিমের মতো গোল গোল, মানে ফুলকো ফুলকো কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখেন। তারপর বন্ধুরা কী করলাম, আলু ভর্তাটা আমি মেখে নিচ্ছি। তারপরে এই যে ফুচকা মানে চটপটির ডাবলিটা ভালো মতন আমি মিশিয়ে নিচ্ছি।
ইয়েটা মানে আলুটা আমার সুন্দর মতন হয়ে গেছে। এখন আমি আলুর ভর্তাটা, এখন আমি চটপটিটা সাথে ফুচকা ভেঙে ভেঙে দিতেছি বন্ধুরা। বন্ধুরা সোয়ানা সিনথিয়ার অনেক পছন্দ ফুচকা, চটপটি অনেক পছন্দ সোয়ানা সিনথিয়ার, অনেক ভালো লাগে সোয়ানা সিনথিয়ার। মানে ও আমার একদম পছন্দ না বন্ধুরা, কিন্তু সোয়ানা সিনথিয়া খুব পছন্দ করে, এই জন্য আমি আজকে এগুলা বানাইতেছি। দেখেন কত সুন্দরভাবে বানিয়ে নিয়েছি বন্ধুরা। আর এটা হলো টকটা, টকটার মধ্যে মরিচটা একটু বড় বড় হয়ে গেছে, এটা একটু মানে আর একটু ছোটো করার দরকার ছিল। তারপরে বন্ধুরা কি করলাম, এখন খাওয়া দাওয়া শুরু করে দেবো সোয়ানা সিনথিয়ার জন্যে। এখন আমি ফুচকার মধ্যে আলু ভর্তাটা ভরে ভরে দিব, আর সোয়ানা সিনথিয়া খাবে। এই দেখেন ভরতেছি, সোয়ানা সিনথিয়া খাইও বন্ধুরা। সোয়ানার সিনথিয়ার অনেক পছন্দ বন্ধুরা। আল্লাহ হাফেজ। তারপরে বন্ধুরা আমার কই।